নোভেলটের অন্য আয়োজনে তোমাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা নতুন আরেকটা আলোচনায় হাজির হতে পেরেছি। প্রতিদিনের চ্যালেঞ্জ হচ্ছে আমাদের 100টি করে ইংরেজি বাক্য তৈরি করা। এই যাত্রাপথে তোমাদেরকে অভিনন্দন, স্বাগতম। তুমি যদি শুধু এই যাত্রাপথে শুরু থেকে শেষ অবধি থাকো, স্পোকেন ইংলিশ এবং ফ্রি হ্যান্ড রাইটিং এ তুমি দক্ষ হবে, এইটুকু নিশ্চয়তা আমি তোমাকে দিতে পারি। কেননা সবচেয়ে আমাদের কাছে যে বিষয়টি কঠিন হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে ইংরেজিতে বাক্য গঠন করা বা ইংরেজিতে কোন একটি সেন্টেন্স বলা। এই ভয়ভীতি দূর করাবো ইনশাল্লাহ আমি তোমাদেরকে। তাহলে চলো সময় নষ্ট না করে মূল আলোচনায় প্রবেশ করি। তার আগে একটি কথা অবশ্যই বলবো, যদি নোভেলট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই অবশ্যই করবে। দেখো 100টি সেন্টেন্স মেক করার চ্যালেঞ্জে আজকে শিখবো 100টি সেন্টেন্স, এর পরের দিন 100টি সেন্টেন্স, এইভাবে ধারাবাহিকভাবে চলতে থাকবে। দেখো আজকে যেটি আমাদেরকে মূল থিম হিসেবে কাজ করবে সেটা হচ্ছে ক্যান. এই ক্যান দ্বারা কিন্তু অনেক কিছু শিখবো আমরা। যে ক্যান অর্থ পারা, ক্যান অর্থ কি? ক্যান অর্থ পারা। যেখানেই তুমি পারো কথাটি ব্যবহার করবে তখনই ক্যানকে তুমি ব্যবহার করতে পারো ইংরেজিতে। সো ইংরেজির এই ক্যানকে ব্যবহার করা সাধারণত ক্ষমতা, অনুমতি, সম্ভাবনা বা ইচ্ছা প্রকাশ করতে। আবারও বলছি, ক্যানকে ব্যবহার করা হয় ক্ষমতা, অনুমতি, সম্ভাবনা বা ইচ্ছা প্রকাশ করতে। এখন যে গঠনটা ফলো করে আমরা একসাথে সেন্টেন্স তৈরি করব তা হচ্ছে সাবজেক্ট ব্যবহার করব, এরপর ক্যানকে ব্যবহার করব, এরপরে base form of the verb, যে ভার্বের বেস ফর্মকে ব্যবহার করব। জাস্ট তোমার কাজ হচ্ছে এখন এই গঠনটি ফলো রাখা, যে সাবজেক্ট, এরপরে ক্যান, এরপরে হচ্ছে ভার্বের বেস ফর্মকে ব্যবহার করা। লক্ষ্য করো সাবজেক্ট কি কি হতে পারে। সবচেয়ে বেশিরভাগ সাবজেক্ট আমরা দেখতে পাই আই দেখতে পাই, এরপর উইকে দেখতে পাই, এরপর ইউ, এরপর হি অথবা শি, এরপর দে। জাস্ট এই কয়টিকে আমরা কি দেখতে পাই, এই কয়টিকে হচ্ছে আমরা সাবজেক্ট হিসেবে বেশি দেখতে পারি। এখন দেখো ক্যানকে যেহেতু দেখলাম, এই ক্যান দিয়ে সেন্টেন্স মেক করব, আমরা সাবজেক্টের পরে এই ক্যানকে আগে ব্যবহার করে দেখি, এরপরে আমরা ভার্বের বেস ফর্মকে ব্যবহার করব। সো গঠন জাস্ট ভার্বের বেস ফর্মকে পরে ব্যবহার করব, এই গঠনটিকে আগে ফলো করি আমরা। এই গঠন ফলো করে বেসিকটা ক্লিয়ার করে নেই আজকের এই আলোচনার। লক্ষ্য করো সাবজেক্ট কি, প্রথমে আমাদের সাবজেক্ট রয়েছে I. So I can, I can যে আমি পারি, আই অর্থ আমি, ক্যান অর্থ পারা। সো I can অর্থ কি, আমি পারি। এরপরে লক্ষ্য করো we can, যে we can আমরা পারি। কি হবে, উই অর্থ আমরা, ক্যান অর্থ পারা। সো we can আমরা পারি।
লক্ষ্য করো যে পারা এবং পারি কিন্তু সেম অর্থ, পারা এবং পারি কিন্তু সেম অর্থ। এরপর আমরা যেটা ব্যবহার করব যে you can, যে you can, যে তুমি পারো, you can তুমি পারো। এরপরে হি অথবা শি, হি অথবা সে, জাস্ট লক্ষ্য করে এটা একটু নিচে নিচ্ছি যে হি অথবা শিকে আমরা ব্যবহার করব যে হি অথবা she can, যে সে পারে, সে পারে। এরপর হচ্ছে কি, এরপর হচ্ছে they can, এরপরে they can, যে তারা পারে। জাস্ট একটু অপেক্ষা করো, আমি জাস্ট এটা একটু ঠিক করে দিচ্ছি। তো কি এটাকে একটু আমি ঠিক করে দিচ্ছি, জাস্ট ওয়েট। এখন লক্ষ্য করো যে I can আমি পারি, যে we can আমরা পারি, you can তুমি পারো, হি অথবা she can সে পারে, they can তারা পারে, তারা পারে। সো লক্ষ্য করো এখন এগুলো কি, এগুলো হচ্ছে আমাদের সাবজেক্টের পরে ভার্বকে ব্যবহার করে এরকম অর্থ আসলো। এখন আমাদের কাজ হচ্ছে এরপরে কি, এরপর হচ্ছে এই ভার্বের বেস ফর্মকে ব্যবহার করা। কি সকল জায়গায় হচ্ছে এই ভার্বের বেস ফর্মকে ব্যবহার করা। কি করব আমরা, সকল জায়গায় ভার্বের বেস ফর্মকে ব্যবহার করব। যখনই ভার্বের বেস ফর্মকে আমরা ব্যবহার করব তখনই দেখতে পারবো অসংখ্য সেন্টেন্স, শুধু 100টা সেন্টেন্স কেন, আজকের এই ক্লাসটি শেষে ইনশাল্লাহ 1000-এরও অধিক সেন্টেন্স তুমি মেক করতে পারবে ইনশাল্লাহ। এখন এই ভার্বের বেস ফর্মটি কোথায় পাবে, আমি দিয়েছি কয়েকটি এক্সাম্পল হিসেবে, সেগুলো আমি পড়াবো ইনশাল্লাহ, এর মাধ্যমে তুমি ক্লিয়ার হয়ে যাবে। এরপর হচ্ছে আমি তোমাকে পড়াই দেবো, আজকে যদি হোমওয়ার্ক নাও দেই এর পরের ক্লাস থেকে ইনশাল্লাহ হোমওয়ার্ক তুমি পাবে। সো এই বিষয়টি ক্লিয়ার। এখন আমরা একেবারে ডিপলি আলোচনায় যাচ্ছি, জাস্ট মনোযোগ সহকারে এখন ক্লাসটি করো এবং রেসপন্স করো যে এই ক্লাসটি তুমি কেমন বুঝতেছো, শুরু থেকে বুঝতেছো কিনা। আর যে অর্থগুলো বললাম এগুলো মাথায় রাখবে, এবং তুমি যদি খাতা কলম না নিয়ে ক্লাসটি করো, আমি একটু হলেও তোমার উপর রাগ করব যে খাতা কলম নিয়ে তুমি যেন বসো। যে তুমি যদি ইংরেজি শিখতে চাও, স্পোকেন ইংলিশ শিখতে চাও, ফ্রি হ্যান্ড রাইটিং শিখতে চাও, বাট কোন একটি গ্যাঞ্জামপূর্ণ এলাকায় তুমি একটু ভিডিও দেখতেছো, ধরো এই ক্লাসটি করতেছো, এটা কিন্তু মানানসই হবে না। এটা কি হবে না, এটা কখনোই মানানসই হবে না। তখনই মানানসই হবে যখন তুমি পড়ার টেবিলে একটি হেডফোন লাগিয়ে খাতা কলম নিয়ে ক্লাসটি করবে। দেখো, নির্জন পরিবেশে ক্লাসটি করা তোমার জন্য ভালো, কেননা এই ক্লাসটি এমনভাবে তৈরি করা হয়েছে গ্যাঞ্জামপূর্ণ এলাকায় বসে ক্লাসটি করে কিছুই বুঝতে পারবে না। সো যতক্ষণ পর্যন্ত নির্জন তোমার পড়ার টেবিলটি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ক্লাসটি স্কিপ করে যাবে বা করবে না, এটাই আমি প্রত্যাশা করি।
এরপর লক্ষ্য করো যে স্পিক, স্পিক অর্থ হচ্ছে কথা বলা, আর যে এখানে যে স্পিককে তুমি দেখতে পাচ্ছ এটাই হচ্ছে কি, এটাই হচ্ছে ভার্বের বেস ফর্ম। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসগুলোতে আমি তোমাকে এই ভার্বের বেস ফর্ম কোনটি সকল কিছুর নোট আমি তোমাদেরকে দিয়ে দেবো, তাহলে ইনশাআল্লাহ তুমি পারবে। যে স্পিক অর্থ কি, কথা বলা। যদি এই অংশটুকু মুখস্থ করে ফেলো ইনশাআল্লাহ অসংখ্য সেন্টেন্স তুমি পারবে। আর যদি তুমি মুখস্থ করতে না পারো তাহলে আমি বলবো এই ক্লাসটি এখানে তুমি বাদ দিয়ে চলে যাও, এই ক্লাসটি তোমার জন্যে নয়। সো স্পিক অর্থ কথা বলা আমি শিখিয়ে দিলাম, আশা করি তুমি কি করতে পারবে, অবশ্যই এটা মুখস্থ করতে পারবে। সো লক্ষ্য করো স্পিক অর্থ কথা বলা। এখন দেখো আমরা শিখলাম I can, আমি পারি, স্পিক কথা বলা অর্থ এখানে বলতে হবে যে I can speak, আমি কথা বলতে পারি। I can speak, আমি কথা বলতে পারি। I can speak English, লক্ষ্য কর I can speak English, আমি ইংরেজিতে কথা বলতে পারি বা আমি ইংলিশে কথা বলতে পারি। এখন তোমার কাজ কি জানো, এ দেখো তুমি তো এখানে ভার্বের বেস ফর্ম অবশ্যই চেঞ্জ করবে, আর এখানে ইংলিশের জায়গায় যদি তুমি শুধু একটু চেঞ্জ করো তাহলে দেখা যাবে যে 4000 5000 সেন্টেন্স মেক করতে পারবে। মজার বিষয় কি, পৃথিবীতে যতগুলো ভাষা রয়েছে ততগুলো সেন্টেন্স মেক করা পসিবল হবে। যে I can speak, আমি কথা বলতে পারি, ইংলিশ, আমি ইংলিশে কথা বলতে পারি। সো ইংলিশের এই জায়গায় যদি তুমি পরিবর্তন করে বাংলা দাও, যে বাংলা, আমি বাংলায় কথা বলতে পারি। এরপরে তুমি যদি দাও চাইনিজ, তুমি যদি দাও হিন্দি, যে হিন্দি, যে তুমি যদি হিন্দিতে কথা বলতে পারো, যে I can speak Hindi, যে আমি হিন্দিতে কথা বলতে পারি। পৃথিবীতে লক্ষ্য কর প্রায় 4000 4500-এর অধিক ভাষা রয়েছে। সো সে নামগুলো বসিয়ে দিলেই কিন্তু তুমি এটা বলতে পারে। So I can speak English, I can speak Bangla, I can speak Hindi. দেখো বিশেষ করে এগুলো কোথায় কাজে লাগবে তোমার, সেটা হচ্ছে কোথাও যদি বেড়াতে যাও তখন দেখা যাবে যে তোমাকে বলতে পারে can you speak Bangla অথবা can you speak English, তুমি কি ইংরেজিতে কথা বলতে পারো অথবা তুমি কি বাংলায় কথা বলতে পারো। তখন বলতে পারবো yes I can speak English অথবা I can speak Bangla অথবা I can speak French, I can speak Hindi, আমি হিন্দিতে কথা বলতে পারি। দেখা যাবে তখন বেশি কাজে আসবে। শুধু সেন্টেন্স মেক করা শেখাতেছি তোমাকে, আমি অবশ্যই কোয়েশ্চেন করা শেখাবো, অ্যান্সার করা শেখাবো, শুধু তোমাকে সাথে থাকতে হবে নোভেল নোটের। যদি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব না করো অবশ্যই করে ফেলবা। এখন লক্ষ্য করো we can, আমরা পারি, স্পিক কথা বলতে, ইংলিশ, ইংলিশে কথা বলতে পারি, ইন ক্লাস, আমরা ক্লাসে ইংরেজিতে কথা বলতে পারি। সো এখানে লক্ষ্য করো এই ইন ক্লাসের জায়গায় তোমাকে আরেকবার আমি আন্ডারলাইন করতে বলবো। অবশ্যই খাতা কলম নিয়ে বসেছো এবং সবগুলো তথ্য নোট করতেছো।
এখন লক্ষ্য করো, ইন ক্লাসের জায়গায় তুমি কি দিতে পারো, তুমি রুম দিতে পারো, যে I can speak English in room, আমি রুমের ভেতরে কথা বলতে পারি, অথবা কোন একটি জায়গার নাম বসিয়ে দিতে পারো। যেমন তোমরা যারা রাজশাহীতে সিটিতে থাকো তাদের সবচেয়ে একটি ভালো জায়গা রয়েছে, যে ঘোরার মতো একটা জায়গা রয়েছে, কি রাজশাহী যে পদ্মা পার্কের সাথে, এটা গার্ডেন মনে হয় যতদূর মনে পড়ে, রফিক স্যার প্রেফার করেছিল যে জায়গাটা ঘুরে আসো, যে পদ্মা নদীর পাড়ে যে একটি তোমাদেরকে ওয়েদার সৃষ্টি করে দেওয়া হয়েছে বা পার্ক সৃষ্টি করে দেওয়া রয়েছে, সেটা যে পদ্মা কিন্ডার গার্ডেন মনে হয় ওটা। সো জাস্ট ওই জায়গাটা বসিয়ে দেবা। সো তোমার এখানে কাজ হচ্ছে কি, এই জায়গায় পরিবর্তন করলে কিন্তু হতে পারে যে we can speak English, আমি ইংলিশে কথা বলতে পারি, ইন ক্লাস ক্লাসে কথা বলতে পারি, অথবা ইন রুম আমি রুমে কথা বলতে পারি, অথবা ইন অফিস আমি ইংরেজিতে অফিসে কথা বলতে পারি। সো এখানে তোমাদের আরেকটি কাজ করতে পারো কি, এখানে যত জায়গায় সাবজেক্ট রয়েছে এখানে আই দিতে পারো, এখানে ইউ দিতে পারো, এখানে হি দিতে পারো, এখানে শি দিতে পারো, অথবা দিয়ে দিতে পারো। যে দেখো লক্ষ্য করো, এখন কিন্তু আরো ইজি হয়ে যেত তোমার জন্য, যে we can speak English in the room, আমি ইংরেজিতে কথা বলতে পারি রুমে, অথবা সরি আমরা পারি, এরপর আই দিয়ে করতে পারো, এরপর ইউ দিয়ে সাবজেক্ট, এরপর হি দিয়ে, এরপর শি দিয়ে, এরপর দিয়ে দিয়ে। জাস্ট এইভাবে যদি একটি করে সেন্টেন্স তুমি মেক করা শিখে যাও বা বলতে পারো, প্র্যাকটিস করো, স্পোকেন ইংলিশ কঠিন মনে হবে কেন? তবে এটুকু সময় দিতে হবে, মিনিমাম 1 ঘন্টা করে সময় দিতে হবে। সো আর এই জায়গায় যতবার চেঞ্জ করবে তত বেশি সেন্টেন্স মেক করতে পারবে। এরপর দেখো I can speak Bengali fluently, আমি বাংলায় সাবলীনভাবে কথা বলতে পারি। যে এখানে তুমি বেঙ্গলির জায়গায় দিতে পারো হিন্দি, ইংলিশ, এগুলো দিতে পারো। যে I can speak English fluently, আমি ইংরেজি সাবলীনভাবে বলতে পারি। এরপরে এখানে আর কি ব্যবহার করতে পারো, যতগুলো ভাষা রয়েছে ব্যবহার করতে পারো। এরপর লক্ষ্য করো she can speak three language, সে তিনটে ভাষায় কথা বলতে পারে, এমন লোককে খুঁজে পেতে পারো। জাস্ট এই প্র্যাকটিসগুলো করো, দেখা যাবে যে 2 দিন, আমি বেশি তোমার কাছ থেকে সময় নেবো না, শুধুমাত্র 7টা দিন সময় দাও, এই ক্লাসগুলো মনোযোগ সহকারে করো, ইনশাল্লাহ তোমার ভিতর আত্মবিশ্বাস জন্মবে। এখন লক্ষ্য করো she can speak three language, যে সে তিনটে ভাষায় কথা বলতে পারে। এখানে একটু চেঞ্জ করে দাও, 3 ল্যাঙ্গুয়েজের জায়গায় 4 ল্যাঙ্গুয়েজ দাও, যে সে 4টে ভাষায় কথা বলতে পারে, অথবা 5 দাও যে 5টি ভাষায় কথা বলতে পারে, অথবা 6 দাও যে 6টি ভাষায় কথা বলতে পারে। জাস্ট এখানে যতবার চেঞ্জ করবে ইনশাল্লাহ তত বেশি সেন্টেন্স পাবে। লক্ষ্য করো এরপর হচ্ছে they can speak at the meeting, যে তারা মিটিংয়ে কথা বলতে পারে, তারা মিটিংয়ে কথা বলতে পারে। এরপর হচ্ছে he can speak loudly, সে জোরে কথা বলতে পারে। সে কি করতে পারে, জোরে কথা বলতে পারে, যে he can speak loudly, সে জোরে কথা বলতে পারে। এখন লক্ষ্য করো যে he can speak loudly, say loudly কথা বলতে পারে। এখানেই কিন্তু আমরা কি করতে পারি, আমরা ফ্লুয়েন্টলিকে ব্যবহার করতে পারি যে he can speak fluently, সে সাবলীলভাবে কথা বলতে পারে। They can speak fluently, তারা সাবলীলভাবে কথা বলতে পারে। জাস্ট এই কথাগুলো মনে রাখবে। এখন এইটি লক্ষ্য করো, এখন তোমার এটি অনেক বড় তোমার কাছে একটা সেন্টেন্স মনে হতে পারে যে এটা আমি এখন কিভাবে বলতে পারি। লক্ষ্য করো, সবগুলোই ইজি ভাবে দেখিয়েছি যে you can speak, যে আমরা কথা বলতে পারি, সরি তুমি কথা বলতে পারো, you can speak, তুমি কথা বলতে পারো। এখন লক্ষ্য করো উইথকে ব্যবহার করা হচ্ছে, উইথ অর্থ সাথে, উইথ অর্থ কি, উইথ অর্থ হচ্ছে সাথে, এটা হচ্ছে প্রিপোজিশন। এটি ইনশাল্লাহ ডে বাই ডে এগুলো তোমরা ইমপ্রুভ করবে। যে আজকে আমি তোমাকে শেখালাম যে উইথ, যে উইথ অর্থ কি, উইথ অর্থ সাথে। সো এটা শুধু শিখে যাও, ইনশাল্লাহ এখান থেকে অনেক কিছু শিখতে পারবে। যে you can speak, তুমি কথা বলতে পারো, উইথ সাথে, the teacher, টিচারের সাথে তুমি কি করতে পারো, কথা বলতে পারো। এখন তুমি এখানে যে কাজটি করতে পারো, এই টিচারের জায়গায় তুমি দিতে পারো ফ্রেন্ড দিতে পারো, FRIEND, যে তুমি ফ্রেন্ডের সঙ্গে কথা বলতে পারো। এরপর তুমি দিতে পারো ফাদার দিতে পারো, FTISR, father দিতে পারো, যে তুমি কথা বলতে পারো বাবার সাথে, তুমি বাবার সঙ্গে কথা বলতে পারো। এরপর তুমি এখানে দিতে পারো মাদার। জাস্ট কি, জাস্ট এই অংশগুলোকে অন্য কালার করে দিচ্ছি, যে তুমি মার সঙ্গে কথা বলতে পারো। জাস্ট ওয়েট করো, এটা একটু লেখার ফন্টগুলোকে ছোট করে দিচ্ছি। হ্যাঁ, যে তুমি টিচারের সঙ্গে কথা বলতে পারো, ফ্রেন্ডের সঙ্গে কথা বলতে পারো, বাবার সঙ্গে কথা বলতে পারো, মার সঙ্গে কথা বলতে পারো, এরপরে কাজিনের সঙ্গে কথা বলতে পারো, এরপরে হতে পারে তোমার আদার্স কোনো ব্যক্তির সঙ্গে কথা বলতে পারো। জাস্ট এখানে বসিয়ে দিবে। এখন লক্ষ্য করো, এটা দিয়েই কিন্তু অসংখ্য সেন্টেন্স বলা যাবে যে you can speak, তুমি কথা বলতে পারো, উইথ the mother দিলাম, যে মাদারের সাথে কথা বলতে পারো। এরপর কাজিন আসতে পারে, ফাদার, সিস্টার আসতে পারে, ব্রাদার আসতে পারে, অথবা উইথ কোন একজন পয়েমের সাথে কথা বলতে পারো, রাইটারের সাথে কথা বলতে পারো। জাস্ট এখানে বসিয়ে দিতে পারো যে you can speak with Nazrul Islam, যে নজরুল ইসলামের সাথে তুমি কথা বলতে পারো। ধরো এখানে কোনো ব্যক্তির নাম দিলাম, জাস্ট এখানে ওয়েট করো যে এখানে কি, এখানে কোনো মানুষের নাম, কোনো কিছুর নাম, কোনো কিছুর নাম। জাস্ট এখন লক্ষ্য করো, তুমি যদি এই প্যাটার্নটি ফলো করো, দেখো কতগুলো সেন্টেন্স মেক করতে পারবে যে you can speak with, যে তুমি কথা বলতে পারো কোনো একজন মানুষের নাম, ধরো আমার নাম দিয়ে দিলাম এখানে, যে কাব্য কি দিলাম এখানে, ধরো কাব্যকে দিয়ে দিলাম, কাব্য, যে তুমি কাব্যর সাথে কথা বলতে পারো, যে you can speak with Kabya, তুমি কাব্যর সঙ্গে কথা বলতে পারো। এরপরে তুমি দিতে পারো এখানে ধরে দাও রেশমি, রেশমি, তুমি রেশমির সঙ্গে কথা বলতে পারো। এরপরে এখানে দিতে পারো দিনান্তিকা, দিনান্তিকা, যে তুমি দিনান্তিকার সঙ্গে কথা বলতে পারো। এখানে তুমি আবার কোনো একটা ব্যক্তির নাম দিয়ে দাও, ধরে দাও সাকিব খান, যে সাকিব খান, যে তুমি সাকিবের সঙ্গে কথা বলতে পারো, যে you can speak with Kabya, Reshmi, Dinantika, Sakib, যাই দাও না কেন বাবা, দেখো কতগুলো তুমি বলতে পারো। জাস্ট প্র্যাকটিসের অভাব, তুমি প্র্যাকটিস করো না, এর জন্য তুমি পারো না। ইনশাল্লাহ এই ক্লাসের পর থেকে প্র্যাকটিস করবে। এখন লক্ষ্য করো, এরপর হচ্ছে আফটারের ব্যবহার রয়েছে, যে আফটার the class, যে ক্লাসের পরে, যে ক্লাসের পরে। এখন লক্ষ্য করো আফটার অর্থে পরে, এটা আমি আবার শেখাবো আফটার দিয়ে ইনশাল্লাহ। এখানে তুমি আফটার ব্যবহার করতে পারো, জাস্ট এগুলো একটু কেটে দিচ্ছি যেন তোমার বোঝার সুবিধা হয়। সো কোনো কিছু নাম দিলা যে you can speak with Kabya, তুমি কাব্যর সাথে কথা বলতে পারো। আফটার the class দিতে পারো, যে ক্লাসের পরে, যে তুমি ক্লাসের পরে কথা বলতে পারো, অথবা কিসের পর কথা বলতে পারো বলে দেখি, অবশ্যই মিটিং এর পরে কথা বলতে পারো। কি মিটিং এর পরে, যে আফটার the meeting, meeting এর পরে তুমি কথা বলতে পারো কাব্যর সঙ্গে, যে you can with Kabya after the meeting, যে মিটিং এর পরে তুমি কাব্যর সঙ্গে কথা বলতে পারো। এরপরে আদার্স, এরপর দিতে পারো, জাস্ট যে যে জায়গায় দেওয়া যায়। আর আফটারের পরে যত পরিবর্তন করবে আলহামদুলিল্লাহ তত বেশি সেন্টেন্স পারবে। আফটার অর্থ পরে, এটা শুধু মাথায় রাখো। একটি ক্লাসে হয়তো তোমার মাথার উপর দিয়ে অনেক কিছু চলে যেতে পারে, তবে শেষ অবধি থাকলে ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবে। এরপর লক্ষ্য করো, এটা বুঝেছো কিনা জাস্ট আমাকে তুমি কমেন্টে জানাবা। আর একটি স্ক্রিনশট দিয়ে নিতে পারো, এবং তুমি কোনগুলো নোট করেছো কোনগুলো করনি এটা অবশ্যই আমি তোমার কাছে পরে ক্লাসে শুনবো। এখন গেল হচ্ছে একটি ভার্ব দিয়ে শেখা, শুধু স্পিক দিয়ে শেখা গেল। এরপরে দেখো কতগুলো আবার ভার্ব আমি এনেছি, ইনশাআল্লাহ তোমাকে আমি যেতে দিচ্ছি না ক্লাস থেকে, শিখিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। লক্ষ্য করো সুইম, সুইম অর্থ হচ্ছে সাঁতার কাটা, সুইম অর্থ কি সাঁতার কাটা। একটু আগে আমরা দেখলাম যে we can, sorry she can, সে পারে এখানে, আর এটা হচ্ছে ভার্ব, এটা কি, এটা হচ্ছে ভার্বের পরিবর্তন, সে পারে সুইম সাঁতার কাটতে ভেরি ওয়েল, খুবই ভালোভাবে, খুবই ভালোভাবে সাঁতার কাটতে পারে। জাস্ট এখন ক্লাসটা আর খুব বেশি দীর্ঘ হবে না, কেননা ওইটা বোঝানোর দরকার ছিল, বুঝেছিলাম। দেখো she can, সে পারে, সুইম সাঁতার কাটতে, ওয়েল ভালোভাবে, ও ভেরি ওয়েল খুবই ভালোভাবে সাঁতার কাটতে পারে। She can swim very fast, যে সে খুবই দ্রুত সাঁতার কাটতে পারে। এরপর they can swim in the pool, সে পুলে সাঁতার কাটতে পারে। এখন লক্ষ্য করো এই পুলের জায়গায় আন্ডারলাইন করো, যে এই জায়গায় পরিবর্তন করতে পারো, এখানে পুলের জায়গায় কি দিতে পারো, রিভার, যে they can swim in the river, যে তারা তোমার হচ্ছে রিভারে সাঁতার কাটতে পারে, কি রিভার অর্থাৎ নদীতে সাঁতার কাটতে পারে। আর এখানে সাবজেক্টের একটু পরিবর্তন করে দাও, যেভাবে শিখলাম ইনশাল্লাহ দেখবে আরো অধিক সেন্টেন্স মেক করতে পারবে। এখানে দে না থেকে কি থাকতে পারে, কোনো ব্যক্তির নাম থাকতে পারে, সেটা মাথায় রাখবে। এরপর হচ্ছে he can swim without any help, যে সে কোনো হেল্প ছাড়া সাঁতার কাটতে পারে, যে সে কোনো সাহায্য ছাড়া কি করতে পারে, সাঁতার কাটতে পারে। We can swim together in the sea, যে আমরা সমুদ্রে একসাথে সাঁতার কাটতে পারি। টুগেদার অর্থ কি একসাথে, টুগেদার অর্থ কি একসাথে, একসাথে কোনো কিছু করতে পারা অর্থে টুগেদারকে ব্যবহার করতে পারি আমরা। এরপর হচ্ছে you can swim as long as you want, তুমি যত চাও বা তুমি যত খুশি সাঁতার কাটতে পারো, অথবা তুমি যত চাও সাঁতার কাটতে পারো। জাস্ট এই অংশটুকুগুলোকে একটু দেখে নেবা যে পরিবর্তনগুলো কোথায় হচ্ছে, এগুলো হচ্ছে তোমার ভালোভাবে পড়ার কাজ, যত বেশি প্র্যাকটিস করবে তত পারবে। শুধু এখন লক্ষ্য করে এই যে ভার্বের জায়গায় এরপরে আমরা পরিবর্তন করে দেখালাম, এখন এগুলো হচ্ছে আরো বেশি করে জানা, এগুলো একদিনে তো বুঝবে না, এগুলো একদিনে তোমাকে আমি শেখাতেও পারবো না, সো এগুলোর জন্য লেগে থাকতে হবে, ইনশাল্লাহ তখনই পারবে। এ দেখো সুইমের জায়গায় এখন কি বসে দাও, শুধু কামকে বসে দাও, জাস্ট চেঞ্জ হয়ে যাবে যে they can come, যে তারা আসতে পারে, she can come, সে আসতে পারে, সো they can come তারা আসতে পারে, they can come তারা আসতে পারে, আবার দেওয়া হয়েছে he can come সে আসতে পারে, we can come তারা আসতে পারে, you can come যে তুমি আসতে পারো। এরপরে এই অংশগুলোকে আর একটু মডিফাই করে দেওয়া হয়েছে। সো লক্ষ্য করো টু the party, পার্টিতে আসতে পারে, কি পার্টিতে আসতে পারে। এরপরে তুমি দিতে পারো টু the হচ্ছে ম্যারেজ, যে বিয়েতে আসতে পারে। এরপরে টু the birthday, জন্মদিনে আসতে পারে। টু the picnic, পিকনিকে আসতে পারে, যে they can come to the picnic, যে তারা পিকনিকে আসতে পারে। অথবা এখানে কোনো একটি ব্যক্তির নাম দিয়ে দাও, ধরে দিতে পারো যে রাসেল।
যে আমরা ধরে দিলাম Russell, Russell can come to the party, যে রাসেল পার্টিতে আসতে পারে। Russell can come to the picnic, পিকনিকে আসতে পারে। সো জাস্ট এইভাবে জাস্ট পরিবর্তন করবে, বারবার প্র্যাকটিস করবে। জাস্ট এরপর she can come to the office early, সে অফিসে দ্রুত আসতে পারে। সে কি করতে পারে? অফিসে দ্রুত আসতে পারে। এরপর they can come with us to the concert, যে they can come, তারা আসতে পারে, উইথ আস, আমাদের সাথে। উইথ অর্থ কিন্তু একটু আগে শিখলাম উইথের ব্যবহারটি, যে উইথ অর্থ সাথে, যেখানে দেখতে পাও উইথ অর্থ সাথে পাবে। Us to the concert, us অর্থ কি? আমাদের। উইয়ের অবজেক্ট ফর্ম হচ্ছে আস, উইয়ের কি অবজেক্ট ফর্ম হচ্ছে আস। সো উইথ আস আমাদের সাথে আসতে পারে, টু the concert, যে কনসার্টে আসতে পারে। সো এরপর হচ্ছে he can come to the meeting later, যে সে দেরিতে আসতে পারে, মিটিংয়ে সে দেরিতে আসতে পারে। এরপর হচ্ছে we can come to your house in the evening, যে আমরা আসতে পারি টু your house, তোমার বাড়িতে, ইন the evening, যে বিকেলে বা সন্ধ্যায়, সন্ধ্যায় তোমার বাড়িতে আসতে পারি। এরপর তুমি দিতে পারো ইন the morning, মর্নিংয়ে আসতে পারি। এরপর দিতে পারো হচ্ছে নাইট, সো নাইটে আসতে পারি। জাস্ট এখানে একটু বসিয়ে দেবা, চেঞ্জ করে দেবে, ইনশাল্লাহ হয়ে যাবে। এরপর লক্ষ্য করো you can come here anything, যে any time, sorry any time, যে তুমি এখানে যে কোনো সময় আসতে পারো, যে তুমি এখানে যে কোনো সময় আসতে পারো। এখন আমি এগুলো তোমাকে শিখালাম, দেখো এখন যতগুলো শেখালাম ইনশাল্লাহ 100টি সেন্টেন্সের বেশি তুমি এখন পারবে। শুধু আমি এখানে 10টি 20টি শিখলাম এর মানে এ না যে পারো না, আমি কিন্তু এখানে মোটামুটি 60-70টি শিখেছি। এখন তোমাকে আমি কাজ দেবো, এখন তোমাকে কাজ দেবো হচ্ছে হেল্প দিয়ে করা, যে হেল্প দিয়ে আমি এগুলো দিয়েছি এগুলোর বাইরে একটু তোমাকে প্র্যাকটিস করতে হবে তুমি পারো কিনা। যে হেল্প দিয়ে, এরপর হচ্ছে ফিনিশ দিয়ে, যে ফিনিশ দিয়ে, এরপর জয়েন দিয়ে, জয়েন, এরপর ডু দিয়ে করতে হবে তোমাকে। জাস্ট এগুলো তোমাকে করতে হবে। এগুলো পড়ার পাশাপাশি তোমার কাজ থাকবে হচ্ছে আমার হোমওয়ার্কগুলো করে দেওয়া। ইনশাল্লাহ এর পরের দিন থেকে হোমওয়ার্কগুলো একটু ভিন্নভাবে দেবো, হোমওয়ার্ক যেগুলো রয়েছে এগুলো একটু ব্যতিক্রমভাবে থাকবে, ইনশাল্লাহ আরো হেল্পফুল হবে ক্লাসটি। সো ভালো থাকো, সুস্থ থাকো, নভিলটের সাথে থাকো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।